শ্যামপুরে ভাগীরথী নদী থেকে বড়শিতে উঠল পেল্লাই সাইজের ভেটকি মাছ, বিক্রি হলো 660 টাকা কেজি দরে। দীঘার মোহনা নয়, এবার শ্যামপুরে ভাগীরথীর নদীতে ধরা পড়ল প্রায় 20 কেজি ওজনের পেল্লাই সাইজের ভেটকি মাছ। সোমবার রাতে শ্যামপুরের একদল মৎস্যজীবী মাছ ধরার উদ্দেশ্যে ভাগীরথীর জলে নৌকা ভাসায়। গভীর রাতে হঠাৎ বড়শিতে টান পড়ায় পরিমল, সমীর, বিবেক তিন মৎস্যজীবী বহু কষ্টে একটি বড় সাইজের মাছকে টেনে নৌকায় তোলেন। পরের দিন ভোরে অর্থাৎ ৯ই এপ্রিল মঙ্গলবার মাছটিকে শ্যামপুরের সন্ধ্যাময়ী মাছ আড়তে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসলে দেখা যায় মাছটির ওজন ১৯ কেজি ১৫০ গ্রাম। মাছটিকে দেখতে ভিড় জমে যায় শ্যামপুরের ভোলানাথ মার্কেট সংলগ্ন এলাকায়। আড়তদারদের কাছ থেকে ৬৬০ টাকা কেজি দরে এক মাছ ব্যবসায়ী মাছটি কিনে নেয়, অর্থাৎ মাছটির দাম গিয়ে দাঁড়ায় ১৩,০০০ টাকা। এই প্রথম এত বিশাল আকার ভেটকি মাছ বড়শিতে পড়ায় মৎস্যজীবীরা খুবই আনন্দিত। তারা জানায়, কোনোদিন ভাবিনি এত বড় মাছ আমরা ধরতে পারবো বলে। মাছটি যেহেতু হুইল ছিপে গেঁথেছিল, তাই আমরা ভেবেছিলাম মাছটিকে হয়তো নৌকায় তুলতে পারবো না, কিন্তু আমরা মনোবল হারাইনি। মাথা ঠান্ডা রেখে ধীরে ধীরে মাছটিকে নৌকায় তুলতে পেরেছি। তবে আরেকটু বেশি দাম পাওয়া গেলে আরও ভালো লাগতো। Bureau report, Durnibar Bangla news.